বাঁকখালী নদীর উপর নির্মিত যে অবৈধ স্থাপনাগুলো রয়েছে সেগুলো উচ্ছেদের আজ দ্বিতীয় দিন চলছে এবং আপনারা জানেন যে 5 দিনের অভিযান আজকের দ্বিতীয় দিনে গুড়িয়ে দেওয়া হচ্ছে সেসব অবৈধ স্থাপনা। গতকাল আমরা দেখেছি প্রথম দিনে 121টি স্থাপনা উচ্ছেদ করেছেন প্রশাসন সহ সংশ্লিষ্ট দপ্তর, এবং আজকে ইতিমধ্যে অনেকগুলো স্থাপনা গুড়িয়ে দিয়েছেন। সে সাথে যে সমস্ত স্থাপনা নিজ উদ্যোগে যারা সরিয়ে নিচ্ছেন না তাদের স্থাপনাগুলো প্রশাসন ঘুরিয়ে দিচ্ছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন বিশেষ করে এই যে 300 একরের বেশি অধিক জায়গা জুড়ে যে অবৈধ যে স্থাপনাগুলো গড়ে তোলা হয়েছিল সেগুলো সরানোর জন্য বেশ কদিন আগেই, অভিযানের আগেই কিন্তু জানান দিয়েছিল, কিন্তু দখলদাররা সেটি টোটালি পাত্তাই দেয়নি। পাত্তা না দেওয়ার কারণে প্রশাসন জিরো টলারেন্স সেগুলো স্থাপনাগুলো গুড়িয়ে দিচ্ছে। আমরা জানি এখানে এক সময় এখানে একটি কস্তুরা ঘাট ছিল, সেই কস্তুরা ঘাট যেখানে আমরা দাঁড়িয়ে আছি, যেখানে গুড়িয়ে দেওয়া হচ্ছে সেসব স্থাপনাগুলো, গড়ে তোলা হয়েছে সেসব স্থাপনা, যেখানে নৌকা এবং স্পিডবোট এবং গামবোট সহ যাত্রীবাহী লঞ্চ এবং অন্যান্য যে মাছের বোট, লবণের বোটগুলো এখানে ভিড়ত। কিন্তু সেটি একটি পর্যায়ক্রমে একটি দখলদার যখন চক্র যখন এখানে দিনের পর দিন যে দখল করেছেন, সে দখল করেছেন, ভরাট করেছেন, সেই যে নদীর যে এটি একটি নদী ছিল সেটি আসলে কল্পনাতীত হয়ে গেছে এবং বিশ্বাস করা যায় না। আপনারা জানেন এখানে যে আরেকটি ব্রিজ গড়ে তোলা হয়েছে, সেই ব্রিজেও একটা ছিল একদম নদীর একদম মধ্যখানে, সেই একেবারে বাঁকখালী নদীটি সরু হয়ে গিয়েছে শুধুমাত্র দখলদার বাহিনীর যে দখলদারদের যে দখলদারিত্ব, অবৈধ দখলদারিত্বের কারণে। আমরা আরেকটা স্থাপনা আমরা ভাঙতে দেখতে পাচ্ছি, জানি সেটি। এই স্থাপনাগুলো সরিয়ে নেওয়ার জন্য যারা স্থাপনাগুলো তৈরি করেছেন সেগুলো সরিয়ে নেওয়ার জন্য প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে অনেকবার অবহিত করা হয়, অবগত, কিন্তু দখলদার যারা রয়েছেন তারা মনে করেছেন তারাই প্রশাসনের থেকে শক্তিশালী এবং তারা সেটি নিজ উদ্যোগে সরায়নি। এবং আজ দ্বিতীয় দিনের যে অভিযান কার্যক্রম পরিচালনার সময়ে একটি দখলদার এই অবৈধ স্থাপনার যে যারা গড়ে তুলেছেন সে সমস্ত অবৈধ স্থাপনা যারা গড়ে তুলেছেন তাদের একটি চক্র এখান দায়িত্বরত আইন শৃঙ্খলা বাহিনীর উপর ইট পাটকেল সহ আক্রমণ করে এবং আক্রমণের প্রেক্ষাপটে গিয়েই ইতিমধ্যে আমরা জানি তিনজন সদস্য, পুলিশ সদস্য গুরুতর আহত হয়ে হসপিটালে ভর্তি রয়েছেন, যার কারণে আজকেই গতকালের তুলনায় আজকের এখানে প্রশাসনের সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন দপ্তরের লোকজন এখানে এসেছেন। সে সাথে এসেছেন র্যাব 15-র সদস্যরা এবং বিজিবির সদস্যরা, সেনাবাহিনীর সদস্য, পুলিশ সদস্য, আনসার বাহিনীর সদস্য সহ এখানে বিআইডব্লিউটিএ এবং জেলা প্রশাসনের একাধিক ম্যাজিস্ট্রেট এখানে দায়িত্বরত রয়েছেন এই উচ্ছেদ অভিযান কার্যক্রম চলমানের সময়ে। আমরা জানি আজ দ্বিতীয় দিন, তবে আরও আগামী 3 দিন পর্যন্ত এই অবৈধ স্থাপনা উচ্ছেদের কার্যক্রম চালু থাকবে এবং নদীর উপরে যে গড়ে তোলা যে সমস্ত অবৈধ স্থাপনা সবগুলোই গুঁড়িয়ে দেওয়া হবে, এমনটাই জানিয়েছেন প্রশাসন সহ বিআইডব্লিউটিএর কর্মকর্তা খায়রুজ্জামান শুভ। এবং এখানে আমরা জানি এখানে দায়িত্বরত রয়েছেন খায়রুজ্জামান শুভ, যিনি বিআইডব্লিউটির উপপরিচালক পর্যায়ে যিনি কর্মরত রয়েছেন। আমরা তার কাছে যেটা শুনেছি, তিনি যেটা জানান আমাদেরকে, সেটি হচ্ছে ধীরে ধীরে যে অবৈধ স্থাপনা যে গড়ে তোলা হয়েছিল সেই সমস্ত অবৈধ স্থাপনাগুলো, সকল অবৈধ স্থাপনাগুলো ভেঙে দেওয়া হবে এবং গুঁড়িয়ে দেওয়া হবে। এবং আমরা বিআইডব্লিউটির এক সিনিয়র কর্মকর্তা যিনি জানিয়েছেন, এক সময়ের যে কস্তুরাঘাট ছিল সেই কস্তুরাঘাটের নদীর নাব্যতা এবং সেই কস্তুরাঘাটটিকে যাতে ব্যবহারযোগ্য গড়ে তোলা যায় সেটি তারা এই উচ্ছেদ অভিযানের পরে সেটি ব্যবস্থা নেওয়ার আশ্বস্ত করেছেন। এবং এখন অনেকে মনে করছেন এই বিশাল একরের যে জায়গা, একেবারে শহরের বুকে যে গড়ে তোলা স্থাপনাগুলো গুঁড়িয়ে দেওয়ার পরে এই সমস্ত জায়গাটি যদি আবারও যদি সেটি অরক্ষিত এবং রাখা হয়, তাহলে অন্য কোনো দখলদার বাহিনী সেটি আবার দখল করার সম্ভাবনা রয়েছে বলে এমনটাই যারা প্রত্যক্ষদর্শী সহ স্থানীয় অনেকে আছেন তারাই এই মন্তব্যটি করেন। তবে আমরা জানি সেটি হচ্ছে সংশ্লিষ্ট যে দপ্তর তারা যেটি বলেছেন, এখানে যেহেতু এক সময় কস্তুরাঘাট ছিল, সেই কস্তুরাঘাট হয়ে এখানে মানুষজন মহেশখালী সহ এবং কুতুবদিয়া এবং অন্যান্য জায়গায় যে নদী যোগে যে যাওয়া যায়, সে সমস্ত নদী যোগে যাওয়ার জন্য এই মূলত এই কস্তুরাঘাটটি ব্যবহার করা হয়েছিল, ব্যবহার হতো। কিন্তু একটি দখলদার বাহিনী যখন একটি ধীরে ধীরে যখন এটা দখল নিয়ে যায়, দখল নিয়ে যাওয়ার পরে সেটি এই কস্তুরাঘাটের যে দৃশ্য, এক সময় যে এখানে একটি ঘাট ছিল, একটি নদী ছিল, সেটি আসলে বিশ্বাস করা যায় না, এমনটাই আমরা দেখেছি। এবং যার কারণে আমরা যেখানে ভিডিও চিত্র ধারণ করছি এবং যে ভিডিও চিত্রের দৃশ্যগুলো দেখাচ্ছি, এটি ছিল একদম বাঁকখালী নদীর একদম মাঝ বরাবর যে পথ যেটি রয়েছে সেটি। এখানে যে নদীর নাব্যতা এবং এখানে যে গভীর যে নদীর যে গভীরতা ছিল সেটি একেবারে ধ্বংস হয়ে গিয়েছে। যেখানে বাঁকখালী নদী ছিল, প্রায় বাঁকখালী নদীর প্রায় এভাবে 100 ভাগের প্রায় 80% 80 শতাংশের বেশি জায়গা তারা এখানে দখলে নিয়েছেন। দখল নেওয়ার পর বাঁকখালী নদীর যে এটি বাঁকখালী নদী, এটি একটি খালের একটি খালের মতোই এখন এই চিত্রটি দেখা যায়। কিন্তু প্রশাসনের যে এমন উদ্যোগ, এর কারণে স্থানীয় যারা রয়েছেন, জনসাধারণ রয়েছে, স্থানীয় সাধারণ জনগণ যারা রয়েছেন, তারা আবার একটি আশার আলো দেখতে পাচ্ছেন। সেটি হচ্ছে এই বাঁকখালী নদীর উপর গড়ে তোলায় নির্মিত যে স্থাপনাগুলো উচ্ছেদ করে এটি যদি নদী খননের কার্যক্রম যদি সংশ্লিষ্ট দপ্তরগুলো হাতে নেয়, তাহলে এটি একটি অন্যতম একটি